আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের নিয়ে এলাম ঢাকা new market-এ। যতবার আসি ততবার মনে হয় এই বাজেটে shopping স্বর্গ। দাম কম, কোয়ালিটি বেস্ট আর কালেকশন এত বেশি যে চোখ ফেরানোটাই মুশকিল। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ আজকে দেখাবো এমন কিছু জিনিস যা দেখলে আপনি বলবেন এই দামে এত সুন্দর জিনিস পাওয়া যায়। new market-এ ঢুকতে একদম সামনে চোখে পড়ল দারুণ কিছু থ্রি পিসের কালেকশন। এখানে পেয়ে যাচ্ছেন ট্রেন্ডিং কটন, লোন আর জর্জেট থ্রি পিস মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে। সবচাইতে মজার ব্যাপার হলো ঠিক একই রকম ডিজাইনের থ্রি পিসগুলো শোরুমে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। কালার, প্রিন্ট আর ডিজাইন ভ্যারাইটিস এত সুন্দর যে কোনটা নেবেন বুঝে ওঠাই মুশকিল হয়ে যাবে। বাজেট ফ্রেন্ডলি আর ইউজের জন্য বা গিফটের জন্য এগুলো হচ্ছে পারফেক্ট কালেকশন। এরপরে আমি চলে গেলাম লেডিস ব্যাগের কালেকশনে। এখানে রয়েছে ট্রেন্ডিং ছোট বড় সব ধরনের ব্যাগ। প্রায় শুরু হচ্ছে দাম একশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকার মধ্যে। অফিস, কলেজ কিংবা রেগুলার ইউজের জন্য পারফেক্ট। সব স্টাইল আর কোয়ালিটি একসাথেই মিলবে। কালার, ডিজাইন আর সাইজ ভ্যারাইটিস এত সুন্দর যে একবার দেখলেই চোখ ফেরানোটাই মুশকিল হয়ে যাবে। এরপরে আমি চলে গেলাম জুয়েলারি কালেকশনে। এখানে রয়েছে কিউট কিউট ইয়াররিং, সুন্দর গলার হার, চুড়ি, আংটি সহ অনেক ধরনের জুয়েলারি। দামের দিক থেকে একবারে বাজেট ফ্রেন্ডলি। শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকার থেকে সাতশো টাকার মধ্যে, কিন্তু অবশ্যই দাম দর করেই কিনবেন যাতে আপনার পছন্দের জিনিসটি নিশ্চিতভাবে মিলে। ছোট ছোট স্টাইলিং আর ট্রেন্ডিং সব জুয়েলারি একসাথে চোখে পড়বে। রোজগার ইউজ কিংবা পার্টির জন্য একদম পারফেক্ট। new market-এর ভিতরে রয়েছে আর্টিফিশিয়াল ফুলের কালেকশন। দামের দিক থেকে একবারে বাজেট ফ্রেন্ডলি। শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে। ছোট বড় সব ধরনের ফুল, সুন্দর ডিজাইন আর রঙের ভ্যারাইটিস একসাথেই মিলবে। ঘর সাজানোর জন্য এই ফুলগুলো হতে পারে দারুণ একটা অপশন। ডেকোরেশন, টেবিল এবং রুমের সাজানোর জন্য একদম পারফেক্ট এই ফুলগুলো। আর্টিফিশিয়াল ফুলের দোকানের পরে ছিল new market-এ বেডশিটের দোকানগুলো। এখানে বেডশিটগুলো পেয়ে যাবেন সাতশো টাকার থেকে এক হাজার টাকার মধ্যে। বিভিন্ন ডিজাইন ও কালার ভ্যারাইটি, ছোট বড় ফুলের ডিজাইন, ব্লকের ডিজাইন, আরও রয়েছে অনেক ধরনের স্টাইলের বেডশিটগুলো। কোয়ালিটি ভালো, বাজেট ফ্রেন্ডলি আর রঙের অনেক অপশন। এত সুন্দর যে ঘর মানিয়ে যাবে। রোজগার ইউজ অথবা কাউকে গিফট করতে পারেন, এটা ভালো একটা অপশন হতে পারে। এবার আমি চলে এলাম কিচেনের একটা স্পেশাল র্যাক দেখার জন্য। এটি আপনাদের কিচেনকে একদম করে তুলবে পারফেক্ট। এখানে আলু, পেঁয়াজ, মশলা রাখা যায়। আর এখানে চারটি চাকা দেওয়া আছে যে আপনারা রান্নাঘরের যে কোনো কোনায় রেখে দিতে পারবেন। আর এটি আপনার কিচেনকে আরও স্মার্ট আর সুন্দর করে তুলবে। এই র্যাকগুলোর কয়েকটি সাইজ রয়েছে, ছোট বড় মেচো তিন চারটি সাইজ রয়েছে, যা আপনার প্রাইস শুরু হচ্ছে পঁচিশশো টাকা থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
নিউ মার্কেটে সোয়েটারের কালেকশন দারুণ সব, দামের দিক থেকে বাজেট ফ্রেন্ডলি। শুরু হচ্ছে একশো টাকা থেকে আটশো টাকার মধ্যে। বিভিন্ন ডিজাইন আর রঙের অপশন আছে, যেমন সাধারণ সোয়েটার, উলের সোয়েটার, আরও ট্রেন্ডিং নকশার সোয়েটার সবই পাবেন, মজুদ থাকে। এই সোয়েটারগুলো চার নম্বর গেটের সামনে পাওয়া যায়, তাই পছন্দ মতো বেছে নেবেন, কোনো ঝামেলা নেই। নিউ মার্কেটে ঢুকতেই চোখে পড়বে দারুণ সব টু পিস কুর্তির কালেকশন। দামের দিক থেকে একবারে বাজেট ফ্রেন্ডলি। শুরু হচ্ছে চারশো টাকা থেকে আটশো টাকার মধ্যে। বিভিন্ন ডিজাইন ও কালার অপশন আছে, যেমন হাতের কাজ করা, সিকোয়েন্সির কাজ করা, এমব্রয়ডারির কাজ করা। রেগুলার ইউজ কিংবা পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন। সবার চোখ কপালে উঠবে আর বাজেট থাকবে ঠিকঠাক। আশা করি আপনাদের নিউ মার্কেটের shopping ট্যুরটা ভালো লেগেছে। দামে সাশ্রয়, কোয়ালিটি ভালো আর ট্রেন্ডিং সব জিনিস একসাথেই মিলে যায়। Sweater, three piece, ladies sandal, bag, jewellery, artificial ফুল, কিচেন র্যাক, বেডশিট সবই আজ দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী shopping Vlog-এ।